এই পৃথিবীতে আমরা সবাই কিন্তু মুসাফির। পৃথিবীটা আমাদের স্থায়ী জায়গা না, এটা আমরা সবাই জানি। সবারই একদিন মৃত্যু হবে। সংসার, স্বামী, প্রিয় জিনিস, প্রিয় মানুষ সব কিছু ছেড়ে আমাদের একদিন চলে যেতে হবে। তবে সেই যাওয়াটা যদি হয় এমন একটি যাওয়া যে সবাই আফসোস করবে আপনার জন্য, যে শুনবে আপনার মৃত্যুর সংবাদ সেই আপনার জন্য আফসোস করবে। আসলে মানুষের কোনো কিছুই থাকে না, থাকে শুধু ব্যবহার, আচরণ। আপনি না থাকলে আপনার অবর্তমানে মানুষ যাতে বলে যে না, মানুষটা আসলেই ভালো ছিল, ওরকম একটা জীবন যদি গড়ে তোলা যায় তাহলে তো আর কথাই নেই। তো যাই হোক, আসসালামু আলাইকুম। Bangladeshi Vloger Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা খুবই ছোট, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। রবের দরবারে শুক্রিয়া যে এই শহরে বসবাস করেও আমি নিজের হাতে সবজি চাষ করে খেতে পারছি। আসলে এই যে শাকগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমার নিজের হাতে লাগানো। আর এখন আমি যে শাকটা উঠাচ্ছি এটা কিন্তু এমনিতেই হয়েছে, এটা আমি লাগাইনি, বলতে পারেন যে আগাছা। তো দেখার পর আমি ভাবলাম এটা তো দেখা যাচ্ছে একটা শাক, তো আমি আগাছাটা ফেলিনি। তো এখন দেখেন কতটা জোরে হয়েছে। তো ভাবলাম এগুলো আজকে একটু উঠায় নিয়ে আমার ছোট বাচ্চাটাকে আমি আসলে চেষ্টা করি একটু শাক খাওয়ানোর, কিন্তু খায় না। তারপরও আজকে এগুলো উঠায় নিয়ে যাব শুধুমাত্র বাবুর জন্য, বাবুকে দেখবো ও খায় কি না। যাই হোক, এই শাকগুলাকে আপনারা কি বলেন একটু জানাবেন। আমাদের এলাকায় এই শাকটাকে আমরা বলি হিচা শাক। আসলে এক এক এলাকার এক একটা ভাষা, এক এক এলাকায় ভিন্ন ভিন্ন ভাষা। আর এটাকে বলি আমরা তেলি শাক। আপনারা কী শাক বলেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এগুলা কিন্তু এমনিতেই হয়েছে, এগুলা আমি লাগাইনি, এই যে গাছের গোড়ায় এমনিতেই হয়েছে। যখন দেখছি যে এগুলা শাকের গাছ, তো আমি আর ফালাইনি।
আর এই যে এদিকে হচ্ছে বেগুন, বেগুন উঠাচ্ছি কয়েকটা। আসলে এবারের যে আমার গাছ তেমন একটা যত্ন হয়েছে না, আর মাঝখানে রমজান মাস গেল, রমজান মাসে তো টোটালি আমি গাছের কোনো যত্ন করি নাই। আর সামনে এখন কোরবানির ঈদ আসতেছে, বাড়িতে যাব, এই জন্য আর নতুন করে কোনো গাছ আমি লাগাইতেছি না ছাদে, যেগুলো আছে ওগুলো থেকেই আলহামদুলিল্লাহ ভালোই আল্লাহ তাআলা খাওয়াইতেছেন আমাকে। তো সবজিগুলো তো উঠালাম। তো এবার আসি আপনাদের কাছে, যে আপনারা তো আমার থাম্বনেলে দেখছেন যে একটা ভাইয়ার কোরআন তেলাওয়াত করতে করতে কিন্তু ভাইয়াটা মারা গেল। আসলে যতজন মানে আমি তো দেখলাম সমসাময়িক, আমরা কিন্তু এখন ধরেন মোবাইলে কোনো খবর দেখতে গেলে দেখা যায় খুন, আহাজারি, চুরি, ডাকাতি কত কিছু, কিন্তু সব কিছুর মাঝখানে আজকের এই খবরটা দেখে আমার খুবই ভালো লাগলো। এই ভাইয়াটা নাকি ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করতেছিলেন মসজিদে। তো কোরআন তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে হঠাৎ করে উনি মানে খারাপ লাগতেছিল, ওই খারাপ লাগতেছে বলতেছেন, এর মাঝেই ওনার মৃত্যুটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর মৃত্যু, তাই না? এরকম মৃত্যু আমরা কয়জনে কাম্য করি বলেন, কয়জনের ভাগ্য জুটে? এই যে ভাইয়াটার কথা বলতেছিলাম, উনি হচ্ছেন সেই কোরআন তেলাওয়াত করতে করতে উনি মারা গেছে। তো যাই হোক, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বেহেশত নসিব করেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।